আপনি কি জানেন শুধু কৃষ্ণ নামেই হবে সব স্বপ্ন সফল? মানে পাবেন শান্তি আর সংসারে সুখ সমৃদ্ধি। দিনে একবার কৃষ্ণ নাম জপ করুন। তবে হ্যাঁ, এই মন্ত্র জপে যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু বিপদ। হরির আশিস পেতে হলে এই নিয়ম জানা জরুরি। কিভাবে ডাকবেন ভগবান কৃষ্ণকে? কৃষ্ণ নাম জপের সঠিক নিয়ম জানতে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখে ফেলুন। গুণীজনরা বলেন, কৃষ্ণ নামের এমনই মহিমা যে এই নামের গুণে পাপীদেরও সমস্ত পাপ ধুয়ে যায়। কথাতেই আছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপী হইয়া সাধ্য নাই তত পাপ করে। তাই তো গুরুজনরা বলেন, প্রতিটি মানুষেরই উচিত নিয়ম করে 108 মালা জপ করা। আপনিও কি 108 বার কৃষ্ণ নাম জপ করেন? যদি না করে থাকেন তাহলে নিয়মিত জপ করা শুরু করে দিন। সনাতনীরা বিশ্বাস করেন সঠিক পদ্ধতিতে এবং সত্যিকারের ভক্তিসহ কৃষ্ণ নাম জপ করলে শারীরিক, মানসিক স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি বিপদ আপদ কেটে যায়, ঘরে ফিরে আসে সুখ, সমৃদ্ধি আর শান্তি। শাস্ত্রমতে নিয়ম মেনে কৃষ্ণ নাম করলে আপনিও নিজের জীবনে সমস্ত সুখ সুবিধা লাভ করতে পারবেন। আপনার এবং আপনার পরিবারের সহায় হবেন খোদ ভগবান বিষ্ণু। তবে জানেন কি, এই নাম জপের রয়েছে কয়েকটি নিয়ম। নিয়ম মেনে কৃষ্ণ নাম করলে তবেই মিলবে সুফল। এবার থেকে মন্ত্র জপের সময় এই নিয়মগুলো মনে রাখুন। নাম জপের আগে শুদ্ধ হওয়া বিশেষ প্রয়োজন, তাই অবশ্যই স্নান সেরে তারপরেই নাম জপ করতে বসুন। যেখানে বসে জপ করবেন সেই স্থানটিকে ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপর সেখানে পরিষ্কার আসন পেতে জপ করতে বসুন। এক্ষেত্রে কুশের আসন ব্যবহার করাই সবচেয়ে ভালো। নাম জপ হয়ে গেলে সেই আসনকে হেলায় ফেলে রেখে দেবেন না, আসনটি যত্ন করে তুলে রাখুন। চেষ্টা করুন ভোরের সময় মন্ত্র জপ করতে, কারণ সাধারণত ভোরবেলা পরিবেশ শান্ত, শুদ্ধ আর ইতিবাচক থাকে। নাম জপের জন্য কোনো একটা নির্দিষ্ট স্থান বেছে নিন। প্রতিদিন নিয়ম করে সেই স্থানেই জপ করতে বসুন। কৃষ্ণ নামের জন্য অবশ্যই তুলসী মালা কিনবেন। এক্ষেত্রে 108টা দানা বিশিষ্ট মালাই উত্তম। তবে খেয়াল রাখবেন প্রতিটি দানার মাঝে যেন একটা গিঁট থাকে। জপের সময় সংখ্যায় ত্রুটি যাতে না হয় তার জন্য এই গিঁট জরুরি।
এরপর মনের মধ্যে কৃষ্ণকে স্মরণ করুন। নাম জপ হয়ে গেলে জপমালা অত্যন্ত শ্রদ্ধার সাথে ভরে রাখুন। এবার থেকে যখনই কৃষ্ণ নাম জপ করবেন তখনই মনে রাখবেন এই কয়েকটি নিয়ম। সুখ, শান্তি আর সমৃদ্ধি সবই আপনাকে ভরিয়ে দেবে। কৃষ্ণ নাম জপ করুন আর ভালো থাকুন।